জয় গুরু জয় গোসাই। কৃষ্ণমোহন হাজরা প্রণীত শ্রী শ্রী জগন্নাথদেব,শ্রীকৃষ্ণ চৈতন্য ও শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গ্রন্থ থেকে পাঠ করে শোনাচ্ছি। নবযৌবন দর্শন। স্নানযাত্রার পনেরো দিন পরেই রথযাত্রা। এই পনেরো দিন জগন্নাথদেব নির্জনে থাকেন। এই কয়দিন কাহারও দর্শনের অধিকার নাই, কেবল দৈতা সেবকরা সেবা করেন। এই দেশে পুরীতে প্রবাদ এই যে শ্রী শ্রী জগন্নাথদেবের স্নান করিয়া জ্বর হয় এবং এই জন্য পনেরো দিন নির্জনে থাকেন এবং পানা ভোগাদি গ্রহণ করেন। পনেরো দিন অন্তে যেদিন দর্শন দেন সেই দিন জগন্নাথদেবের নবযৌবন দর্শন। ইতিপূর্বেই শ্রীমূর্তির অঙ্গরাগাদি হইয়া থাকে। ছয়ই আষাঢ় তেরোশো পাঁচ সালে রথযাত্রা শুরু হয়। জগন্নাথদেবকে দ্বিতীয়ার মধ্যে রথে তুলিবার নিয়ম, কিন্তু সেই অব্যবস্থার জন্য প্রায়ই দ্বিতীয়াতে জগন্নাথদেব রথারূঢ় হইতেন না। এই কারণে রথে তু বামনং দৃষ্ট্বা পুনর্জন্ম ন বিদ্যতে ইহা হয় না। অন্য সময় জগন্নাথ দর্শন করিলে যে ফল হয়, দ্বিতীয়ার বাহিরে রথে উঠাইলে একই পুণ্য হয়। এই বৎসর দ্বিতীয়াতে রথস্থ হইল না। সেবকগণ নূতন মত প্রতিষ্ঠা করিয়া বলিল, দ্বিতীয়ার মধ্যে না হইলেও দ্বিতীয়ার দিনে হইলেও চলিবে। ইহা শুনিয়া প্রভু আর রথযাত্রা না দেখিয়া ফিরিয়া গেলেন। বারান্দায় দাঁড়াইয়া রথ টানার সময় জগন্নাথদেব দর্শন করিলেন। জগন্নাথদেবের পট্টডোরি এবং সেবার জন্যে মহাপ্রভুর আদেশে কুলীন গ্রামের বসু রামানন্দ রথযাত্রার সময় জগন্নাথদেবের পট্টডৌরি যোগাইতেন। এই পট্টডৌরি দ্বারা জগন্নাথদেবকে রথে বন্ধন করিয়া উঠানো হয়। উহার দ্বারা ভক্তগণ রথ টানিয়া থাকে। সেই সময় রামানন্দ বসুর বংশধর শ্রীযুক্ত হরিদাস বসু প্রভুর শিষ্য ছিলেন। কয়েক বৎসর পট্টডৌরি বন্ধ থাকায় প্রভু তাহাকে দিতে বলেন। তিনি তেরোশো তিন সন হইতে উহা দিয়া আসিতেছেন। কিন্তু পাণ্ডা ভুবন মিশ্র সেই পট্টডৌরি বিক্রয় করিয়া অর্থ আত্মসাৎ করিয়াছে বলিয়া জানা যায়। তাহার নামে অভিযোগ দায়ের হইল, তিনি দোষী সাব্যস্ত হন। হরিদাসবাবু তাহার অপরাধ ক্ষমা করিয়া দেন। প্রভুর পুরীবাসকালে অর্থাৎ তেরোশো পাঁচ সনে শ্রী শ্রী জগন্নাথ দেবের সেবায় প্রচুর ত্রুটি লক্ষিত হইতেছিল। প্রভু উহা দর্শন করিয়া অতিশয় দুঃখিত হইতেন। ভোরের আরতি দুই প্রহরের সময় হইত, বাল্যভোগ তিন প্রহরের সময়, রাজভোগ সন্ধ্যাকালে, পূর্বদিনের ফুল বিগ্রহে দুই প্রহর পর্যন্ত বিদ্যমান থাকিত। এই সকল অব্যবস্থা দেখিয়া প্রভু মর্মান্তিক ক্লেশ পাইতেন। জয় গুরু জয় গোসাই।